আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি রোজার সময় যে পেঁয়াজু খেতে হয়। রোজার চলে গেছে পরে আর সন্ধ্যার নাস্তা হিসাবে পেঁয়াজু বানানো হয়নি আমার বাসায়, সেজন্য গতকালকে পেঁয়াজু বানিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমি পেঁয়াজু আমরা গতকালকে খুব মজার সাথে খেয়েছি, মনে হয়েছে রোজা রোজা একটা ভাব চলে এসেছে। সেই জন্য চিন্তা করে ভাবলাম যে মুসুরির ডালটা ভিজিয়ে এক দেড় ঘন্টা পর ভালো করে ধুয়ে ক্লিন করে তারপর আমি ছোটো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর আমি এই পেঁয়াজুটা বানিয়ে বানিয়েছি। পরে আমার হাজব্যান্ড অনেক খুশি হয়ে গেছে যে পেঁয়াজুটা আসলে আমার অনেক মন চাইতেছিল খাইতে, কিন্তু আমি বলতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে তুমি পেঁয়াজু বানিয়েছো, আমার কাছে অনেক ভালো লাগছে। সেজন্য আমরা দুজনই পেঁয়াজুগুলি প্রায় শেষ করে দিয়েছিলাম। দু দুইটা পেঁয়াজু আছে, আর এই দুইটা পেঁয়াজু আমার হাজব্যান্ড বলছে যে আমি আগামীকালকে দুইটা পেঁয়াজু খাবো, তুমি যত্নের সাথে ফ্রিজে রেখে দাও। এমন মন মনে হয়েছে যে পেঁয়াজু জীবনেও খায়নি। আর সেই রোজার মধ্যে যদি করা হতো একদিন করলে তিন দিন থেকে যেত, এরকম এরকমও দিন গেছে যে পেঁয়াজু প্রতি বানানো হইতো আর খাওয়া শেষ হইতো না। আর সেই পেঁয়াজু আজকে গতকালকে সন্ধ্যায় আমরা দুইজনই একদম সস দিয়ে শেষ করে ফেলেছি। আর মনে হচ্ছিল মুড়ি আর বুটটা, বুট মুড়ি ছিল বাসায়, বুটটা যদি থাকতো তাহলে মুড়ি ভর্তা বানিয়ে নিতাম। আর বুট ছিল না বিধায় আমার হাজব্যান্ড বলল যে বুট আমি আবার এনে মুড়ি ভর্তা খাওয়ার চেষ্টা করব। বুট আনার পরে সিদ্ধ করে তারপর আমরা মুড়ি ভর্তা খাবো পেঁয়াজু দিয়ে। আর কালকের মজার কারণে এই কথা বলছিল। আর আমার পেঁয়াজুর মশলাটা এই ব্লেন্ডারে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর সেই চিন্তা করে আমি শর্ট শর্ট করে আমি এই ব্লেন্ডারটা দিয়ে কাজ করে নেই। এই ব্লেন্ডারটা আসলে আমার অনেক রান্নার কাজে অনেক হেল্পফুল। বড় ব্লেন্ডার দিয়ে কিন্তু অনেক কিছু ধুইতে হয়, না নামাইলে অনেক সমস্যা, অনেক বড় আমার বড় ব্লেন্ডার কিন্তু অনেক কষ্ট হয়। সেজন্য আমি এই শর্ট এই ব্লেন্ডারটা দিয়ে আমি অনেক কাজ করে নিই। এমন এমনও হয় যে মুরগির মাংসর বুকের মাংস কিমা করে নেই, গরুর মাংস কিমা করা যায় এই ব্লেন্ডারটা দিয়ে। অনেক কাজ কাজে আসে। পেঁয়াজ পেঁয়াজও কাটা হয়, আর আদা রসুন তো পেস্ট করা যায়ই। এই ব্লেন্ডারটা দিয়ে আমার সব কাজে হয়, শুকনা কাজ ছাড়া, যেমন কালিজিরা আর তারপর জিরার ফাঁকি, এটার জন্য কিন্তু আমার ছোট আর একটা ব্লেন্ডার আছে, ওই ব্লেন্ডারটা দিয়ে আমি কাজ করি। আর এইটার মধ্যে শুকনা জিনিস করা যায় না, সব ভিজা জিনিস করতে হয়। আর এই জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া ধনিয়া পাতা, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে সুন্দর করে পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছি। আর আমার আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভালো যদি এর চেয়েও বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনে প্রেস করে রাখবেন। আর আমার এই পেঁয়াজু আসলে আপনারা কে কে খান এমন বৃষ্টির দিনে পেঁয়াজু খেতে কিন্তু খারাপ লাগে না। খিচুড়ি খেতে যেমন ভালো লাগে, পেঁয়াজু খেতেও কিন্তু বৃষ্টা বৃষ্টির দিনে ভালো লাগে। আর সেই সন্ধ্যায় অনেক সময় বৃষ্টি আসলে এই পেঁয়াজু খেতে কিন্তু অনেক মজা হয়। আর পেঁয়াজুটা আসলে হঠাৎ করে বানালে কিন্তু অনেক মজা হয়। কেউ যদি না জানে বাসার যে আজকে আমি পেঁয়াজু বানাচ্ছি, তাহলে কিন্তু অনেক মজা হয়। সেই চিন্তা করে গতকালকে আমি বানিয়েছি, আমি জানাইনি কাউকে ঘরের মধ্যে যে আমি পেঁয়াজু বানাবো। আর এই পেঁয়াজু আমার হাজব্যান্ড পেয়ে তো খুশি হয়ে গেল। তারপরে তো আমরা দুইজন বসে খেয়ে শেষই করে ফেললাম। আর আমার বাচ্চারা বেশি পছন্দ করে না, সেজন্য ওদের জন্য অন্য কিছু করতে হয়েছে। আর ডাবলি সিদ্ধ করে রেখেছি, যদি ওরা আজকে চটপটি খেতে চায় তাহলে এই চটপটি আপনাদের সামনে তুলে ধরবো। আর সে ডাবলিটা সিদ্ধ করে রেখেছি, আজকে সন্ধ্যায় সব সব কিছু করে সিদ্ধ করে, আলু সিদ্ধ করে সব কিছু ঠিকঠাক করে দিয়ে দিব। ওরা আজকে ফুচকা দিয়ে চটপটি খাবে। কাল গতকালকে পেঁয়াজু ওদের পছন্দ না দেখে ওরা অন্য পাউরুটি দিয়ে অন্য কিছু খেয়েছে, আর আমরা দুইজনই এই পেঁয়াজুটা খেয়েছি। আর এই পেঁয়াজুটা আসলে অনেক মজা হয়েছিল, সাথে সাথে খেয়ে বানানোর সাথে সাথেই আমরা খেয়ে নিয়েছিলাম। এত মচমচে ছিল যে একদম আমরা গরম গরম খেয়ে খুব ভালো লেগেছিল। আর এই পেঁয়াজুটা মচমচে থাকলে কিন্তু অনেক, মুসুরির ডাল দিয়ে আমি পেঁয়াজু সবসময় করি, মুসুরির ডাল দিয়ে পেঁয়াজু কিন্তু অনেক বেশি মচমচে থাকে, অনেকক্ষণ থাকে মচমচে ভাবটা। আর এই এক ব্যাচ ভাজার পরে আরেকটা বেশি না, চারটা পাঁচটা হয়েছিল এই পেঁয়াজুটা দিয়ে। তারপরে আমি ভাবলাম যে একসাথে ভেজে দুজনে খাওয়ার চিন্তা করব, এই জন্য ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার ফলে কিন্তু কোনো ঠান্ডা হয় নাই, ওইটাও নর্মাল একদম ভালোভাবে খাওয়ার উপযুক্ত ছিল, সেই জন্যই আমি ভেবেছি দু সবগুলি একবারে নিয়ে আমরা দুজন খেয়ে নিব। আর নামানোর পর দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি এত মচমচে হয়েছে আর ভিতরটা একদম গরম গরম, খুব ভালো লেগেছে, এই জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই পেঁয়াজও আপনারাও খেয়ে দেখবেন এমন হঠাৎ করে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, বাচ্চারা খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আজকের মতো।